আজকে সকাল থেকে তো ইনভাইট ঠাম্মিদের বাড়ি, কাকিমা বলতে যাচ্ছি, আমার কাকিমা, ওর ঠাম্মিদের বাড়িতে সকাল থেকে শুরু হয়ে গেছে খ্যাটন। তো কাছাকাছি দোকান থেকে খাতা দুটো কিনে এখন মাম্মামকে দেবো, দিয়ে টিফিনটা। এখন সব এই ওয়ার্ড্রপের মধ্যে যেগুলো এই সব জিনিসপত্রগুলো ছিল, এগুলো সকাল সকাল মা সব পুরনো জিনিস বিক্রি করছে, লোক এসেছে। আর এই দেখো কি চিৎকার শুরু করেছে নিও। আর এই ব্যালকনিতে কতগুলোকে আটকে রেখেছি, কতগুলো মানে দুটোকে। এই দেখো কি মাথাটা খারাপ করে দিচ্ছে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে সকাল বাজে প্রায় সাড়ে দশটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। I hope কি তোমাদের ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগবে। সো চলো ব্লগটা স্টার্ট করা যাক। আজকে যা ওয়েদার, এত বাজে ওয়েদার, কি বলবো। আজকে আর তোমাদের ওয়েদার দেখালাম না, মানে দেখানোর মতন নেই। পুরো মেঘলা আকাশ, মানে কখন যে বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। এবার কালকের থেকে আমরা ভেবে রেখেছি আজকে কিছু কাছাকাছি আছে, আর আমরা কাছাকাছির নাম শুনলেই আকাশটা এরকম অন্ধকার হয়ে আসে, কেন জানি না, আগাগোড়াই আমি দেখেছি। তো আজকে অনেকগুলো কাছাকাছি আছে, সেই দেখে মনে হয় আকাশে একদম মুখ কালো হয়ে গেছে। সূর্যি মামা পালিয়েছে। এক কাপ চা নিয়ে নিয়েছে। আজকে শিপ্রার আসতে একটু লেট হচ্ছে, তো চাটা বানিয়ে নিলাম। চাটা নিয়ে চাটা খেয়ে তারপর যাব স্নানে। আজকে সকাল থেকে তো ইনভাইট ঠাম্মিদের বাড়ি, কাকিমা বলতে যাচ্ছি, আমার কাকিমা, ওর ঠাম্মিদের বাড়িতে সকাল থেকে শুরু হয়ে গেছে খ্যাটন।
হ্যাঁ,
আজকে ব্রেকফাস্ট করে আসলো, এরপর লাঞ্চেও আবার লাঞ্চ করবে বাবা।
লাগছে।
আর বৌদি তো আজকে চলে যাবে।
বৌদি আজকে নাও যেতে পারে বললো, বৃষ্টি যদি পড়ে তাহলে তো ওরা আসতে পারবে না।
ও, আর ব্রেকফাস্ট কি হলো?
ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর লুচি আর ঘুগনি।
ও লুচি ঘুগনি ঠাম্মিদের বাড়িতে, মানে কি বলবো, সকালবেলা দৌড় সত্যি।
হ্যাঁ,
এদিকে আজকে সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে গেছি, ঠাকুরঘর মুছে। পুজোটা দিতে পারিনি কারণ দেরি হয়ে যাবে দোকানে যেতে, সুব্রত গেছে মার্কেটে। আর এদিকে কালকে এসেছে দুটো পার্সেল, তো সেটা কালকে আর আনবক্সিং করা হয়নি কারণ সুব্রত ছিল, দেখলে পরে ধরে দেবে। অনেক টাকা দাম জিনিস, মানে যেই দুটো জিনিস আনা হয়েছে একটার অনেক দাম, অনেকটাই বেশি।
অনেক মানে অনেকটাই বেশি।
তো জিনিস দুটো এত ভালো হয়েছে, তো তোমাদের আমি এখন দেখাতে পারছি না কি জিনিস, কারণ আমার অনেকটা লেট হয়ে গেছে। তো এসে নি তারপর দেখাবো। আর মানে ভীষণ পছন্দ হয়েছে আমার ওই দুটো জিনিস। তো যাই হোক, আজকে ব্রেকফাস্টে গোলা রুটি ডিম দিয়ে করতে বলেছি, মানে নর্মালি নয়, এটা বেশ টেস্টি হয় খেতে, বেশ ভাজাটা কড়া করে করা হয় তো। তো যাই হোক, টিফিনটা নিয়ে এখন, হ্যাঁ ওর খাতাটা এখন পাঠিয়ে দেবো, আর টিফিনটা নিয়ে এখন যাব দোকান।
আমার খাতাটা পাঠিয়ে দাও।
মাম্মামের খাতাটা সামনের দোকান থেকেই নিয়ে এসে দিই, কারণ লেট যখন হয়েই গেছে দোকানে যেতে, আর একটু দেরি হলেও কিছু অসুবিধা হবে না। বড় খাতাগুলো
হ্যাঁ, বড়।
কত করে এটা?
তিরিশ টাকা করে।
এর থেকে মোটা হবে না?
বলছি কি যে একশো টাকা ভাঙলে হবে?
আচ্ছা তাহলে আর একটা দাও,
একশো টাকা ভাঙলে হবে? একটু করে দাও না তাড়াতাড়ি, আমার ভ্যানালাটাকে ছেড়ে দিতে হবে।
আর একটা দিয়ে দাও। তো কাছাকাছি দোকান থেকে খাতা দুটো কিনে এখন মাম্মামকে দেবো, দিয়ে টিফিনটা নিয়ে তারপরে যাব দোকানে। অলরেডি দেরি হয়েই গেছে, তো ভাবলাম খাতাটা দিয়েই যাই। তো এখন বাজে প্রায় তিনটে বাজতে চললো, না না সরি সরি এখন বাজে প্রায় আড়াইটে। এই জাস্ট বাড়ি আসলাম। আজকে তো সুব্রত মার্কেটে গেছে, তো একাই আসতে হয়েছে। আর আজকে ওয়েদারটা ভেবেছিলাম এক ফোঁটা রোদ উঠবে না। হ্যাঁ
বলছি টোটোকে ফোন করো, পড়া আছে।
হ্যাঁ আজকে ভেবেছিলাম একটা মানে একটু রোদ উঠবে না, যাই হোক আমাদের জামা কাপড়গুলো শুকিয়ে যাওয়ার মতন রোদ্রু উঠেছে বাইরে। তো দেখি এখন মাম্মাম যাচ্ছে রেডি হয়ে ঠাম্মির বাড়িতে লাঞ্চ করতে, আর আমি আর মা এখন লাঞ্চ করব। আর ওর আজকে আবার পড়া আছে, তো টোটোতে এখন ফোন করতে হবে। আর আজকে অনলাইন থেকে কয়েকটা জিনিস নিয়েছি, তোমাদের তো আগেই বললাম। তার মধ্যে নিয়েছি হচ্ছে একটা ডিনার সেট, মানে পুরো সেটটা, এই এরকম প্লেট চারটে, বাটি, বড় এক বড় বাটি, ছোট বাটি, মানে এইসব দিয়ে একটা সেট। আর নিয়েছি এই প্লেটগুলো রাখার জন্য এরকম র্যাক। তো এই দুটো জিনিস এসছে। আর এই ডিনার সেটটা এত বড় একটা বক্সে করে এসেছিলো, তো তার জন্য আর সুব্রত সামনে এটা খুলিনি, তো দেখলেই আবার মাথাটা গরম হয়ে যাবে। তো যাই হোক চলো এখন একটু খাওয়া দাওয়া করে নিই। এখন সব এই ওয়ার্ড্রপের মধ্যে যেগুলো এই সব জিনিসপত্রগুলো ছিল এগুলো সব নামিয়ে গামলায় রাখলাম। এখন ওপরে যেগুলো সব কিনেছি ওগুলো সব সেট করবো, আর এগুলো অন্য জায়গায় রাখবো, মানে ওখানেই রাখবো, একটু গুছিয়ে অন্য জায়গায় রাখবো। তো এদিকে রান্নাঘরে সব গুছিয়ে গাছিয়ে উঠতেই প্রায় বেজে গেছে পাঁচটা। মানে পুরোটা পুরো ওয়ার্ড্রপে যা যা ছিল যাবতীয়, যেগুলো ভালো সেগুলো রেখে দিয়েছি, যেগুলো খারাপ সেগুলো ফেলে দিয়েছি। তারপর গুছিয়ে গাছিয়ে রাখতে রাখতেই বেজে গেছে পাঁচটা, সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা না সাড়ে চারটের সময় তো মাম্মাম অলরেডি পড়তে চলে গেছে। আর আমি এখন রেডি হয়ে গেছি, এখন বাজে প্রায় ছটা দশ। এখন যাব দোকানদারি করতে। তো যাই দোকানদারি করে আসি, এসে তারপর কথা হচ্ছে। এই দোকান থেকে বাড়ি আসলাম, আর বাড়ি আসার সময় মাম্মাম আর সুব্রতর জন্য বিরিয়ানি নিয়ে আসলাম। কারণ সুব্রত ফোন করে বলে দিয়েছে যেহেতু আজকে চিকেন বা মাটন কিছু হয়নি, মাছ হয়েছে, তাদের আর রুচবে না। তো মাম্মামকে দিয়ে দিয়েছি এসে বিরিয়ানি খেতে। আর এখন বাজে প্রায় সাড়ে দশটা, তো এখনও এসে পৌঁছায়নি সুব্রত। তো আমি দোকান বন্ধ করে চলে এসেছি, ও একটু পরেই আসবে। আর ও আসলে তারপর ওর বিরিয়ানিটা গরম করে দেবো। মাম্মামকে অলরেডি দিয়ে দিয়েছি, মানে ওর কোনো ভালো মন্দ ওর পছন্দের খাবার থাকলে না এক মুহূর্ত বসবে না, সেই দিন আরও তাড়াতাড়ি যাবে খেতে। তো দিয়ে দিলাম খেতে পেটুক পেটুক মানুষকে। আর ও সুব্রত আসুক, তারপর আমরা খাবো। এদিকে চলছে বিরিয়ানি খাওয়া। কালকে দেখেছো তোমরা রাত্রে ফ্রাইড রাইস দিয়ে খেতে, আর আজকে চলছে বিরিয়ানি। এই যে মেয়ে আর বাবার দুজনের বিরিয়ানি, একদম ভালো মন্দ যখনই হবে তাড়াতাড়ি করেই আমার মেয়ে বসে পড়বে খেতে, সেই নিয়ে কোনো সন্দেহ নেই। একদম মানে লাফিয়ে ঝাঁপিয়ে তাড়াতাড়ি খেতে দিয়ে দিতে হবে।
কিন্তু দেখো আমি কিন্তু অনেক কম নিয়েছে।
হ্যাঁ কম নিয়েছে, মানে প্রত্যেক দিন নষ্ট করে বলে আমি
নষ্ট, আমি খাওয়ার নষ্ট করি না মামা, আমি পরের দিন খাই।
না নষ্ট মিন্স পরের দিন খায়, হ্যাঁ তার জন্য এই প্যাকেটে অর্ধেকটা রেখে দিয়েছি, আর ওখানে কিছুটা দিয়েছি, ওটা খেয়ে যদি এটা লাগে তখন নিয়ে নেবে।
লাগবে না।
ও লাগবে না, তাহলে আমি ওটা ফ্রিজে ঢুকিয়ে দেবো, ওটা আবার কালকে হয়ে যাবে। এইভাবেই চলে যাচ্ছে দিন মোটামুটি, প্রত্যেক দিন ভালো মন্দ। দুপুরে গেছে ঠাম্মিদের বাড়িতে, মানে সুপার খাওয়া দাওয়া চলছে।
না হ্যাঁ, বিরিয়ানির কথা আসেইনি। সকাল দুপুরবেলা বাবাকে ফোন করেছিলাম, এবার বাবা বলছে কি যে আজকে আমি আর তুমি বিরিয়ানি খাবো।
হ্যাঁ
হ্যাঁ আমি বললাম,
যেই বাবা বললো ব্যাস ঠিক আছে চলো খেয়ে নাও। এদিকে মাম্মামের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওর পাপাও চলে এসেছে, একটু ফ্রেশ হতে গেছে, তারপর ও একটু দেরি করে খাবে কারণ আজকে খুব টায়ার্ড।
আমাকে মনে হচ্ছে আমি নাইটি মাইটি পরে এসেছি দেখো।
আজকে খুব টায়ার্ড, আর আমার না প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সন্ধ্যের দিকে খুব একটা টিফিন করা হয় না। আর আজকে আমার রাত্রের খাবার কি জানো, দই, খই, চিড়ে আর মিষ্টি দই। আজকে আর ভাত খেতে ভালো লাগছে না, তাই এই সব নিয়ে বসে গেছি খেতে। একটু খেয়ে দিয়ে নিই, ততক্ষণে সুব্রত বসে একটু গল্প সল্প করুক, তারপর ওকে বিরিয়ানিটা গরম করে দেবো। তো এই জাস্ট খাওয়া দাওয়া করে আসলাম, আর এখন একটা নরম তুলতুলে মানে বালিশের ওপরে আমি এখন শুয়ে আছি, দেখতেই পাচ্ছ আমার নরম তুলতুলে বালিশটা। আর এদিকে আরো দুটো বালিশ আছে, ওগুলোকে ধরা যাবে না কারণ প্রচন্ড বদমাশি করে ওরা। ওরে বাবা চলে এসেছে, ও মাই গড। আর এটা হচ্ছে আমার ছোট মাথার বালিশ, এ আমার কোলে উঠে পড়েছে ছোট মাথার বালিশ।
বাবা কামড়াতে।
তো এদের সাথে একটু সময় কাটানো মানে কি জানো, সত্যি কথা বলতে এদেরকে নিয়ে সময় কাটানো মানে মাথায় সারা দিনের যে একটা স্ট্রেস থাকে, যে একটা কোনো যদি প্রবলেম, এই যে সারাদিন হিবিজিবি করে যায় দিনগুলো, আর এদেরকে নিয়ে কিছুক্ষণ সময় কাটালে মাইন্ডটা পুরো ফ্রেশ হয়ে যায়। মানে এদেরকে চটকালেই না, এদের মানে ওই নরম বালিশগুলোকে পেয়ে চটকালে পুরো ওদেরকে ওদের মাথাটা যদি আমরা খারাপ করি আমাদের মাথাটা খুব শান্ত হয়ে যায়। এটা একদম সত্যি কথা, বাস্তব কথা এটা। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি, এখানেই ব্লগটা শেষ করছি। যদি কিছু ভিডিওটা ভালো লেগে থাকে then do like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই Wait a Minute-এর সাথে থেকো। সো চলো আজকের মতন tata, bye and good night.